Good morning everyone. তো দেখো সকাল থেকে কি কাজ করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেকদিন পর ব্লগ শুরু করেছি। তো আমার স্নান হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি, এখন করে রেডিও হয়ে নিয়েছি, সিঁদুর পরা হয়ে গেছে। এখন শুধু চুলটা আঁচড়াবো, দিয়ে একটু পুজোটা দেবো, বাস। পুজোটা হয়ে গেলে তারপর রান্না বসাবো। আর এখন জানো তো অনেক বেজে গেছে, প্রায় 10টা বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য সব কিছুই লেট হয়ে যায়। ঘুম থেকে যেদিন দেরিতে উঠবো সেদিনকে সব কিছুই লেট হয়ে যায়। আজ আবার ছেলেকেও আজকে স্কুলে পাঠাইনি, একটু মানে কি বলবো শরীরটা একটু খারাপ করছিল, তো সেই জন্য না আমি ওকেও স্কুলে পাঠাতে পারিনি। আর যেহেতু ও ছোটো সেই জন্য স্কুলে পাঠানোর সেরকম একটা তোড়জোড় নেই। ও যদি একটু বড় থাকতো তবে হতো, এই সবে 3.5 বছর তো হলো, তো সেই জন্য আর সেরকম একটা স্কুলে পাঠানোর জন্য ইয়ে নেই। তো এই যে খেলা করছে, আমার হয়ে গেছে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই।
তো দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমার গোপু সোনাকে আমি ঘুম থেকে এখন তুলবো। তো দেখো আমার গোপু সোনাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার গোপু সোনাকে কেমন। তো দেখো আমি গোপু সোনাকে তুলছি। কাদের বাড়িতে তোমাদের, কাদের কাদের বাড়ি তোমার গোপাল আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে শুভ সকাল বন্ধুরা। তো সব ফুলগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে পুজোটা দিয়ে নেব বাস। তো সব পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। তো আর তারপরে আমি পুজোর বাসনগুলো মাজতে চলে এসেছি। এগুলো আগে থেকে আমি মাজিনি, যেহেতু স্নান হয়নি তো সেই জন্য আগে থেকে মাজতেও পারিনি। আমি স্নান টান করে রোজই মাজি। সকাল থেকে যা যা কাজগুলো করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। গলাটা খুব খুসখুস করছে, মানে সারাদিন একটু ঠান্ডাও লেগেছে। আর সকাল থেকে অনেক কাজ করেছি যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি।
অনেক কাজ করেছি। সকালবেলায় উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, মেলা, সব কিছু করেছি। তো বাসন মেজেছি, তো সব করে তারপর স্নান করে তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করলাম। তো অনেকে বলে যে কি কাজ আছে, কাজ নেই, আমার কি কাজ আছে, অনেকে অনেক রকম বলে, সবাইকেই হয়তো এরকম শুনতে হয়। তো যে যার কাজ সেই বোঝে, তাছাড়া আর কেউ তো বুঝবে না, যার কাজ সেই বোঝে। তো আমার এই দেখো আমার গোপুসোনাকে তুলে দিয়েছি। তো গোপুসোনাকে এখন আমি স্নান করাবো। স্নান করিয়ে কি বলতো, গোপুসোনাকে আমি তিনবার দিতে পারি না, আমি একবারই সকালে দিই আর সন্ধ্যাবেলায় দিই, দুবার দিই, তো তিনবার দিতে পারি না। আমি এমনিতেও মানে আমার ছোটো ছেলেকে নিয়ে পেরে উঠি না বলে আমি দিতে পারি না সেরকমভাবে। তো আর এই যে দেখো, যেটা বাঁশের কাঠি দিয়ে যেই ধূপকাঠিগুলো বানানো হয়, সেই ধূপকাঠিগুলো দিয়ে নাকি পুজো দিতে নেই, সেটা নাকি ধরাতে নেই, সেটা আমি জানতাম না, আগে তো আমরা ওটাই করেছি, কিন্তু এখন এটা করছি কারণ আমার বর বলেছে ওইটা নাকি দিতে নেই, ওই কাঠিটা ধরানো নাকি ভালো না, সেই জন্য। কিন্তু সবাই তো এই কাঠিটাই ধরায়, তাই না? তো আমি এইটাই ধরাই এখন। তো দেখো আমি গোপুসোনাকে আমি স্নান করাবো। তো আমার এইটুকু টাইম আমার খুব ভালো লাগে, কিন্তু সেরকমভাবে আমি গোপুসোনাকে অতটাও যত্ন করতে পারি না। যতটুকু পারি, যতটুকু আমার সাধ্য, আমি ততটুকুই করি। ভগবান নিশ্চয়ই বুঝবেন, তাই কিনা বলো? যে যেমন পারবে সে ততটুকুই দেবে। আমি প্রথম প্রথম যেমন বিয়ের আগে আমি তিনবার দিতাম, কিন্তু এখন পারি না। তাই দেখো গোপুসোনাকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো আমার পুজো কমপ্লিট। আর এটাই হচ্ছে আমার ঠাকুর ঘর, একটা ছোট্ট ঠাকুর ঘর। এখানেই আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো তারপরে চলে যাব আমি, দেখো দাদাকে ফোন করেছিলাম যে আমাকে একটু বাজার করে দিয়ে যেতে। তো দাদা দেখো বাজার করে দিয়ে গেছে কিছু কিছু জিনিস, মোটামুটি যতটুকু লাগে। আমার সপ্তাহে 3 দিন বাজার করতেই হয়, মানে সবজি বাজার, সবজিটা একটু বেশি খাই তো সেই জন্য। তো ওই জন্য অল্প অল্প করে আনি যাতে খারাপ না হয়ে যায়। রোজ একটু একটু করে রান্না করি, এটাই।
তো দেখো, এই দেখো সবজি, এইটুকু সবজি এনেছে, বেশি আনেনি। আর আগের সবজি আরও আছে, তো সেই জন্য আমি অল্পই আনতে বলেছিলাম। আর এই যে দেখো, আমি যখনই রান্না করতে আসবো আমি ফ্যানটা সঙ্গে করে নিয়ে আসি, কারণ রান্না করতে আসলে প্রচুর গরম।
চলো এখন সবজি টবজি কাটবো আর ভাতটা বসিয়ে দিই। তারপরে আজকে বেশি কিছু করবো না, আমি সেরকম মাছ টাছ খাই না, তো খুব কম খাই, তো সবজিটা একটু বেশি খাই, তো সেই জন্য আজকেও সব মিক্স ভেজ রান্না করব। আর ছেলে যেহেতু একটু ডিম খায়, আমি ডিম খাই না, তো ওর জন্য একটু ডিম সেদ্ধ দিয়ে দেবো বাস। তো চলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
তো দেখো আমি এখন সবজি কেটে নিচ্ছি, আর আমার ছোট্ট ফ্যানের হাওয়ায় হাওয়া খাচ্ছি আর সবজিগুলো কাটছি। রান্নাঘরে রান্না করতে এলে এত গরম লাগে কি বলবো, খুব কষ্ট হয়। তো সেই জন্য ছোটো ফ্যানটা নিয়ে বসি, যতক্ষণ হাওয়া পাই ততক্ষণ। তো দেখো
তো এই যে দেখো সব সবজি কাটা হয়ে গেছে, এরকম সবজিগুলো কেটেছি। আর এখানে যে পুঁই শাক, আদা, লঙ্কা, বাস একদম সিম্পলভাবে তরকারি করব। তো চলো রান্না করা যাক।
দেখো আমার রান্না হয়ে গেছে। দেখো তরকারিটা সেরকম ঝোল ঝোল করিনি, মাখা মাখা করেছি। আর আমার ছেলের জন্য ডিম সেদ্ধ দিয়েছি। তো রান্নাটা হয়ে গেলে, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে, ছেলেকে খাওয়াবো এখন। টাটা।